আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমার রাসূলুল্লাহ শানে কাউবয় উচ্চারণ করেছে। আপনারা কি শুনেন নাই? এই কাউবয়ের অর্থ কি হতে পারে আপনারা কি জানেন? একটা অর্থ হচ্ছে রাখাল।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বললেন, সূরা বাকারা 104 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে ঈমানদারেরা, লক্ষ্য করুন, প্রত্যেকটা কথায় কথায় আল্লাহ পাক ইমানদারকে ডাক দিছেন। এখানে আল্লাহ কোনো মুসলমানকে, কোনো বেঈমানকে, কোনো কাফেরকে ডাক দেয় নাই, কারণ ইমানদাররা শুধুমাত্র আমার এই কথাগুলোকে গ্রহণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার যারা, লা তাকুলু রাইনা, তোমরা রায়না শব্দ বলবে না রাসূলুল্লাহর শানে। রাসূলুল্লাহর শানে সে এই শব্দ উচ্চারণ করত, আল্লাহ সাথে সাথে বাদদালাহা, পরিবর্তন করে দিলেন। ওয়াকুল উনজুরনা, বলে দিলেন, ও আমার ইমানদারেরা, তোমরা আমার নবীর শানে আর রায়না শব্দ বলবে না, এটাকে আমি বদল করে দিলাম, তোমরা আমার নবীর শানে উনজুরনা বলবে। অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, আপনার নুরানি চেহারা মুবারক, নুরানি চক্ষু মুবারক, নুরানি চক্ষু মুবারক নূর যেন আমাদের দিকে আপনার নজর পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
তাকবীর, নারায়ে রিসালাত, আশিকে রাসূলুল্লাহ।
তাহলে নবীর শানে যারা গুস্তাখি করবে, রাসূলুল্লাহর শানে যারা বেয়াদবি করবে, রাসূলুল্লাহর শানে যারা এইরকম বেয়াদবিমূলক শব্দ চয়ন করবে, অবশ্যই বোঝা যায় তারা মুসলমান নয়, তারা মুসলমান নামধারী মুনাফিক, মুনাফিক, মুনাফিক। ঠিক কিনা বলেন? আপনি যতই আইডিয়াল হন, যতই আপনার শান শৌকত থাকুক, যতই আপনি আইডল হয়ে যান না কেন, যত বড় শিক্ষিত আর ডক্টর ডিগ্রি অর্জন করেন না কেন, হাজার হাজার শ্রোতা আপনার মাহফিলে যেতে পারে। আমরা মনে করব কারবালার প্রান্তরে যেইভাবে ইমাম হুসাইনের বিপক্ষে 40,000 ইয়াজিদি মুনাফিক মুসলমান ছিল, আমরা 40,000 সেই রকম ইয়াজিদি মুনাফিক চাই না, আমরা মাত্র 72 জন হুসাইনি, সেই রকম হুসাইনি কাফেলার সৈনিক চাই। ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।